এখন আমরা SSC হায়ার ম্যাথের একটি অঙ্ক আমরা দেখব, সিলেট বোর্ড 2023। এটা হচ্ছে লগ এবং সূচকের অঙ্ক। প্রথমে আমরা একটু খেয়াল করি যে কতে বলা হচ্ছে root over y to the power 8 root into root over y to the power 6 into root over y to the power 4 এর মান নির্ণয় করো। এখন সবই আছে রুট ওভার এবং তার পাওয়ার দেওয়া আছে। অঙ্কটি খুবই সহজভাবে করা যায় এবং এই অঙ্কটি কত সহজ সেটা আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা একটু খেয়াল করি যে দেওয়া আছে কি root over y to the power 8 root over y to the power 6 root over y to the power 4। এখন এইখানে হচ্ছে তিনটি রুট ওভার দেওয়া আছে। মজার বিষয় হচ্ছে এই রুট ওভার এবং পাওয়ার সবগুলো কাটাকাটি করা যাবে। সেক্ষেত্রে আমরা একটু আসি, প্রথমে আমরা এই যে y to the power 4 এর কাজ করব, সেক্ষেত্রে বাকি দুইটা আমরা রেখে দিই, y to the power 8 এবং y to the power 6, কিন্তু রুট ওভার পুরাটা দিতে হবে। এক্ষেত্রে আমরা একটু ভাঙি যে y square এবং এই y square root over আমরা বসালাম। খেয়াল করি একেবারে যারা প্রাইমারি লেভেলে আছি সে তারা একটু খেয়াল করি যে এই 4, তাহলে 4 যদি আমরা এখান থেকে সরাসরি এটা করা যায় যে y to the power 4 is equal to y square করা যায়, কিন্তু অনেকে দেখা যাচ্ছে যারা প্রাইমারি অবস্থায় কিছু বুঝতে পারে না, সেক্ষেত্রে এটা ভেঙে নেওয়া যায়। একবারে আমরা ভেঙে দিলাম যে y square root over y square এবং পাওয়ার ওয়াই পাওয়ার স্কয়ার। সেক্ষেত্রে আমরা এটা এভাবে আমরা লিখতে পারি 6, এইটা রুট ওভার এবং স্কয়ার উঠে যে শুধুমাত্র স্কয়ার আসে, তাহলে এখন কত আসে y to the power 8 root over এই যে y6 এবং y2, এইটা 6 প্লাস 2 অর্থাৎ 8 লেখা যায়, root over y to the power 8 into root over y to the power 8, এই যে y to the power 8 লেখা যায়। এরপরে আমরা একটু আসি, খেয়াল করি root over y to the power 8। এখন এইখানে আবার কাটাকাটি করা যায়, যেমন রুট ওভার y 8 আছে, তাহলে আমরা y4 এই যে স্কোয়ার করে দিলাম। কেন করে দিলাম এটা বোঝার সুবিধার্থে যে এই যে স্কোয়ার এবং রুট ওভার, স্কোয়ার এবং রুট ওভার কাটাকাটি করে উঠে যায়, সেক্ষেত্রে y to the power 8 এখানে y to the power 4 লেখা যায়। এরপরে আসি আমরা, তাহলে y আছে 8 আর এই যে 4, তাহলে 12, y to the power 12। এখন এটা এবার আমরা শেষ ফিনিশিং একটা টানি, এখানে 12 আছে, আর এই যে root over is equal to আমরা লিখতে পারি 1/2। সেক্ষেত্রে এই 2 এবং এই 12 কাটাকাটি করে 6 হয়, অতএব y to the power 6। এটি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর।